আয় সকলে আয়, আয় সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। আয় সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়। আয় সকলে আয় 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 সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। আয় সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়। ভেসে ভেসে আয় মেঘেরি ভেলায়, ভেসে ভেসে আয় মেঘেরি ভেলায়। কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়। আমরা যে কলমা শরীফ পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কলেমা আমরা পড়তে হয় তাই পড়ি। এই কলেমার মানে কিন্তু আমরা অনেকে জানি না। এই কলেমার মানে জানলে কি পাওয়া যায় বলছে শুনুন। কলমা গাছে ফুটেছে যে ইমানেরই ফুল, কলমা গাছে ফুটেছে যে ইমানেরই ফুল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। কলমা গাছে ফুটেছে যে ইমানেরই ফুল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। ফলে আর ফুলে ভরা পেড়নে মমিন তোরা, ফলে আর ফুলে ভরা পেড়নে মমিন তোরা। কেন এই কলেমার ভেদ বুঝিলে, এই কলেমা ওগো এই কলেমার ভেদ বুঝিলে, এই কলেমার ভেদ বুঝিলে আল্লাহ পাওয়া যায়, ওগো আল্লাহ পাওয়া যায়, ওগো আল্লাহ পাওয়া যায়। কামলিওয়ালার কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়। আয় সকলে আয় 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 সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। আয় সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়।
আল্লাহ পাক আমাদের কাছে এই রমজান মাসের রোজা পাঠিয়েছেন, 30টা রোজা পাঠিয়েছেন। আর আমরা প্রত্যেকেই জানি যে এই রমজান মাসের রোজা ফরজ, আমাদের রাখতেই হবে। আমরা মুসলমান জেনে শুনেও অনেকে আছি আমরা এই রমজান মাসে রোজা রাখি না। বিশেষ করে আমার মায়েরা এই রমজান মাসে রোজা রাখেন, আর আমার জোয়ান যুবক ভাইরা রোজা রাখতে চায় না। বেশিরভাগই কি করে, বাড়িতে সেহরি খেয়ে নেয়, বাড়িতে সবাই জানে রোজা রাখছে, কিন্তু আমার বাবাজিরা রমজান মাসে হোটেলে গিয়ে খেয়ে নেয়। আবার দেখবেন এই রমজান মাসে হোটেলে আবার পর্দা টাঙিয়ে দেওয়া হয়। কেন? কোনো পরিচিত মানুষ যদি দেখে ফেলে খারাপ বলবে, কিন্তু আল্লাহ দেখা পাচ্ছে সে খবর আমাদের কাছে নেই। তো বলছে শুনুন, একটি টিয়া পাখি তাকে পিঞ্জারার মধ্যে রেখে দিয়েছে তার মালিক, আর সেই টিয়া পাখি রমজান মাসে রোজা রেখেছে। আর কি বলছে শুনুন, খাঁচার ভিতর টিয়া পাখি মিটমিটিয়ে চায়, খাঁচার ভিতর টিয়া পাখি মিটমিটিয়ে চায়, রমজানেরই রোজার শেষে ইফতারের সময়। খাঁচার ভিতর টিয়া পাখি মিটমিটিয়ে চায়, রমজানেরই রোজার শেষে ইফতারের সময়। সে কি বলে? আমি যে এক অবলা, আমাকে দাও না ছোলা, আমি যে এক অবলা, আমাকে দাও না ছোলা। কেন? আমি রোজা খুলে সিজদা দেব, রোজা খুলে আমি রোজা খুলে সিজদা দেব, রোজা খুলে সিজদা দেব খোদারি দরগায়, ওগো খোদারি দরগায়, ওগো খোদারি দরগায়। কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়। আয় সকলে আয় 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 সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়, আয় সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। জীবন তলা হতে যাব ছুটে আমরা সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো। তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো। তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমারি নুরি শাম্মা, চাহাত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। মিয়া ঘেরি হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.